সি ভোটারের এক্সিট পোল আরও ডিটেলসে আপনাদের দেখাবো। সি ভোটারের এই এক্সিট পোল আমি শুরুতেই কয়েকটা মেথোডোলজি সম্পর্কে তথ্য আপনাদের সামনে রাখবো এই পর্বের। উনিশে এপ্রিল থেকে পয়লা জুন অবধি সি ভোটার এই সমীক্ষা করেছে। চার লক্ষ একত্রিশ হাজার একশো বিরাশি জনের সঙ্গে সমীক্ষকরা কথা বলেছেন। পাঁচশো তেতাল্লিশটা লোকসভা কেন্দ্রে সমীক্ষা করা হয়েছে। রাজ্য স্তরে margin of error plus minus three percent, আঞ্চলিক স্তরে margin of error plus minus five percent. এবার সি ভোটারের এই সমীক্ষা কি দেখেছে, যারা এই মুহূর্তে টেলিভিশন সেটের সামনে এসেছেন তাদের জন্য আর একবার দেখাবো। সি ভোটারের এই সমীক্ষা বিয়াল্লিশটা আসনে, এই রাজ্যের বিয়াল্লিশটা আসনের মধ্যে কাকে কত দিচ্ছে। সি ভোটারের এক্সিট পোল বলছে যে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে তেরো থেকে সতেরোটি আসন, বিজেপি পেতে পারে তেইশ থেকে সাতাশটি আসন, বাম এবং কংগ্রেস জোট পেতে পারে এক থেকে তিনটি আসন। এবার ভোটের শতাংশের হিসেবে সি ভোটারের এক্সিট পোল কি দেখাচ্ছে দেখো। সি ভোটারের এক্সিট পোল ভোটের শতাংশের হিসেবে বলছে যে তৃণমূল কংগ্রেস পেতে পারে একচল্লিশ দশমিক পাঁচ শতাংশ ভোট, বিজেপি পেতে পারে বিয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ ভোট, বাম এবং কংগ্রেস জোট পেতে পারে তেরো দশমিক দুই শতাংশ ভোট, অন্যান্যরা দুই দশমিক আট শতাংশ ভোট। এবার ওপিনিয়ন পোল এবং দু হাজার উনিশে শেষ লোকসভা ভোটে কি ছিল ছবিটা আলাদা করে একটু ব্রেকআপ করে আপনাদের সামনে রাখবো। সি ভোটারের এক্সিট পোল অনুযায়ী যদি পাশাপাশি ছবিটা রাখি তৃণমূলের ক্ষেত্রে, তাহলে দু হাজার উনিশে শেষ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পেয়েছিল বিয়াল্লিশের মধ্যে বাইশটি আসন। ওপিনিয়ন পোলে, এই সি ভোটারের ওপিনিয়ন পোলে সি ভোটার দেখিয়েছিল তৃণমূল কংগ্রেস পেতে পারে কুড়িটি আসন, আর এক্সিট পোলে আজ দেখালো পেতে পারে তেরো থেকে সতেরোটি আসন। এবার বিজেপির ছবিটা ঠিক কীরকম আসুন এবার দেখে নিই সি ভোটারের এক্সিট পোলে আলাদা করে বিজেপির ছবিটা। সি ভোটারের এই এক্সিট পোল বলছে যে বিজেপি এ রাজ্যে লোকসভা নির্বাচনে, অর্থাৎ শেষ লোকসভা নির্বাচনে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে পেয়েছিল আঠেরোটি আসন। ওপিনিয়ন পোলে সি ভোটার বলেছিল বিজেপি এই রাজ্যে লোকসভায় পেতে পারে কুড়িটি আসন, অর্থাৎ দুটি আসন বৃদ্ধির ইঙ্গিত দেওয়া হয়েছিল। আজকে প্রকাশিত এক্সিট পোলে সি ভোটার বলছে যে বিজেপি এ রাজ্যে পেতে পারে তেইশ থেকে সাতাশটি আসন। এরপর বাম কংগ্রেস, বাম কংগ্রেস জোটের ক্ষেত্রে ছবিটা একটু আমার বলে নেওয়া দরকার যে আলাদা করে লড়াইয়ের ছবিটা ছিল এখানে, দেখব। শেষ লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস একসঙ্গে যোগ করলে দুই সংখ্যাটা দাঁড়াচ্ছে। ওপিনিয়ন পোলের ক্ষেত্রে শুধু কংগ্রেস লড়েছিল এবং কংগ্রেস ওপিনিয়ন পোলের ক্ষেত্রে আমরা দেখিয়েছিলাম দুটি আসন কংগ্রেস পেতে পারে আলাদা করে, বাম কংগ্রেস জোট হিসেবে নয়। লোকসভা নির্বাচন, শেষ লোকসভা নির্বাচন দু হাজার উনিশের ক্ষেত্রেও কংগ্রেস আলাদা করে দুটি আসন পেয়েছিল। আর এই এক্সিট পোলে সি ভোটার দেখাচ্ছে যেহেতু বাম কংগ্রেস জোট হয়েছে তারা পেতে পারে এক থেকে তিনটি আসন।
সমীর আইচকে দিয়ে শুরু করব। সমীরদা, নিঃসন্দেহে একটা চমকপ্রদ, আমি জানি না ফলাফল বহু ক্ষেত্রে এক্সিট পোলে সম্পূর্ণ ভুল হয়, কিন্তু কোনো সন্দেহ নেই যে এই ফলাফল আগামী কয়েকদিনের চর্চাটাকে যথেষ্ট সরগরম করে রাখবে। তার কারণ চমকপ্রদ ফল মিলবে কিনা জানা নেই।
দেখো, আমি প্রথম কথা একটা কথা বলে নিই যে আমি জানি না সি ভোটার যে আজকে শেষ দফার ভোটে যে ব্যাপক রিগিং হয়েছে, হ্যাঁ, এবং যে ভাঙচুর হয়েছে, লোককে ভয় দেখানো হয়েছে, ভোট দিতে দেয়নি, সেটা হিসেবে রেখেছি আমি জানি না।
হ্যাঁ, এ তো ধরার কোনো উপায় নেই, এ তো ইম্প্যাক্ট পড়তেই পারে।
কিন্তু প্রথম কথা হলো, আমি রেজাল্ট সম্পর্কে যেটা বলবো, আমি কোনো সংখ্যাতত্ত্বের হিসাব দেখাবো না, কারণ সংখ্যাতত্ত্বের হিসাবে অনেক কিছু সবাই বললেন। আমি এখানে রাহুলের কথা দিয়ে আমি বলবো যে রাহুল বলছেন যে উন্নয়ন করেছে মানুষ কেন দেবে না। তো আমরা সমস্ত বাংলা বাংলার মানুষ জানি উন্নয়ন এখন তিহার জেলে বসে আছে, উন্নয়ন এখন পশ্চিমবাংলার বিভিন্ন জেলে বসে আছে। এটা ওনারা বোঝেননি, এটা শাসক দল বুঝতে পারেননি, এক নম্বর। দ্বিতীয় নম্বর, খুব সিম্পল একটা, রাহুল আবার বললেন, ঠিকই বললেন ওর দলের হয়ে, যে বাংলার মানুষ কেন বিজেপিকে ভোট দেবেন। আমরা যখন সিপিএমের এগেনস্টে লড়াই করছিলাম সুমন, এগারো সালে নয় সালে, তখন দেখেছি মানুষ তৃণমূলকে ভোট দেবে কিনা ভাবেনি, মানুষ সিপিএমকে হাঁটাতে চাইছিল।